আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো কোকোনাটের আইসক্রিম বা নারকেল দিয়ে আইসক্রিম। এটা বানানো খুবই সহজ আর খুবই সিম্পলভাবে বানাবো, আপনারা একবার দেখলেই আশা করছি বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি নিয়েছি প্রথমেই কিছুটা নারকেল গ্রেট করে নিয়েছি। তো এই নারকেলটা একটু মিহি করে করে নেবেন। আর সাথে এখানে একটি মিক্সার জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল। তো এই নারকেলগুলো আমি পেস্ট বানিয়ে নেব। তো সাথে দিয়ে দিচ্ছি নারকেলের যে পানিটা, সেটা অ্যাড করে দিলাম। তো পানিটা দিয়ে মিহি পেস্ট করে নেব। তো পেস্টটি ঠিক এভাবে বানিয়ে নেব। আর দেখুন এতটা ঘনত্ব হয়েছে। তো এবারে আমি এটা ছেঁকে নেব। ছেঁকে নিয়ে নারকেলের দুধটাকে বের করে নেব। আপনারা চাইলে পুরোটাই দিয়ে করতে পারেন। তো আমি খুব বেশি নারকেল ভাবটা রাখবো না, তো সেই ক্ষেত্রে আমি ছেঁকে নিলাম। তো এখানে দুধটা বের করে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি চিনির পাউডার। তো মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, কম বেশি করতে পারেন, তবে আইসক্রিমের ক্ষেত্রে একটু মিষ্টিটা হলেই খুব ভালো হয়। আর এই গরমের সময় যদি আপনারা এই ধরনের আইসক্রিম বানিয়ে খান তাহলে তো আর কোনো কথাই নয়। ছোট বড় খুবই মজা করে খাবে নারকেল দিয়ে আইসক্রিম। আর এটা গ্যাস চুলো জ্বালানো ছাড়াই আমি এই আইসক্রিমটি তৈরি করব। তো এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর সাথে আমি দিয়ে দিয়েছিলাম 2 চা চামচ মতো গুঁড়ো দুধ, আর সাথে দিয়ে দিলাম আর 1 কাপ মতো দুধ, লিকুইড দুধ। আর এখানে অ্যাড করে দিচ্ছি কুড়ানো নারকেল। তো প্রথমেই আমি এই নারকেলটা দেখিয়েছিলাম, সেই নারকেলটা কিছুটা অ্যাড করে দিলাম। তো দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি আইসক্রিমের মোল্ড, আর এখানে আমি অল্প অল্প দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। তো এখন অবধি যে বন্ধুরা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব আর একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক তো আরও একজনকে দেখার সুযোগ করে দেবে। আর এখানে আমি দেখুন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আইসক্রিমের মোলের মধ্যে আইসক্রিম মিশ্রণটা। এটা একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
তো এভাবে আমি সবগুলো দেওয়ার পরে একটা একটা ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের আইসক্রিম কাপের জায়গাও আপনারা যে কোনো গ্লাস বা প্লাস্টিকের গ্লাসের মধ্যেও বসাতে পারেন, বা চায়ের কাপের মধ্যেও কিন্তু দারুণ সুন্দর হয় আইসক্রিম বসালে। 4 থেকে 5 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। তো 4 থেকে 5 ঘন্টা ডিপ ফিরে আসলাম। তো আইসক্রিমটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা পরিমাণে পানি নিয়েছি, এটা 1 মিনিট মতো রেখে দেব, তাহলে আইসক্রিমটা ছাড়িয়ে নিতে খুবই সুবিধা হবে। তো এখানে দেখুন এবার আইসক্রিমগুলো তুলে নিচ্ছি, আর কতটা সুন্দর আইসক্রিমগুলো জমেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে দেখুন আইসক্রিমগুলো খুব ভালোভাবে উঠে যাচ্ছে আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। তো এই গরমে মন জুড়ানো আইসক্রিম আপনারা চাইলে একবার বাড়িতে ট্রাই করতে পারেন। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো দেখি বুঝতে পারলেন কতটা সহজ আর কতটা ইজিভাবে আমি বানালাম। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এইভাবে। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফিজ।